বিয়ের দিন দুর্ঘটনার কবলে স্ত্রী, ভর্তি হতে হলো হসপিটালের জরুরি বিভাগে। কিন্তু ভালোবাসা যেখানে সত্যি, সেখানে বিয়ে আটকে রাখা কারই বা সাধ্যি। হবু বর এবারে সিদ্ধান্ত নিলেন বিয়ে আজকেই হবে আর হসপিটালেই হবে। আর তারপর বাকিটা আপনাদের চোখের সামনে। চারিদিকে যখন সানাই বাজছিল, সবাই মেতে উঠছিল বিয়ের আনন্দে, ঠিক সেদিন সকালেই ঘটে এই বিপত্তি। কিন্তু ওই যে ভালোবাসাকে আটকে রাখে কারই বা সাধ্যি, আর তাই হসপিটালেই নিয়ম কানুন মেনে হলো বিয়ে। মঙ্গলসূত্র পড়ানো থেকে সিঁদুর দান সবটাই হলো। মেয়েটি তখন বেডে শুয়ে আর ছেলেটি তার ভালোবাসার পাশে হাতে হাত রেখে দাঁড়িয়ে, যেন একরাশ আবেগ ভালোবাসা সবটা মেয়েটির জন্য উজাড় করে দিতে পারে সে। পেশা ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক শ্যারন আর স্কুল শিক্ষিকা অবনীর এই ভালোবাসাই বুঝিয়ে দিল ভালোবাসার জোর আদতে কি অসম্ভব। বিভিন্ন সংবাদ সংস্থা থেকে পাওয়া তথ্য অনুযায়ী ভোর 3টের সময় অবনী তার কয়েকজন আত্মীয়কে নিয়ে বিয়ের সাজসজ্জার জন্য কুমারকোম যাচ্ছিলেন, কিন্তু মাঝ রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগে তাদের গাড়ি। আহত হন অবনী। স্থানীয়দের প্রচেষ্টায় তাদেরকে নিয়ে যাওয়া হয় মেডিকেল কলেজে, কিন্তু মেরুদণ্ডে চোট পাওয়ার কারণে অবনীকে প্রায় 70 কিলোমিটার দূরে এর্নাকুলামের একটি হসপিটালে স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনার কথা জানতে পেরে তড়িঘড়ি সেখানে পৌঁছে যান পাত্র শ্যারন এবং তার পরিবার। মেরুদণ্ডে আঘাত লেগেছে, অবনী রয়েছেন ইমার্জেন্সিতে। চাইলে শ্যারন বিয়েটি বাতিল করতেই পারতেন পরিস্থিতি বুঝে নেবার জন্য, কিন্তু না, তিনি সেটা করলেন না। বরং দুই বাড়ির সঙ্গে দীর্ঘ আলোচনায় সিদ্ধান্ত নিলেন অবনীকে হসপিটালেই বিয়ে করবেন। সেই মতোই হসপিটালের থেকে তারা অনুমতিও পেলেন। শেষমেশ নির্ধারিত লগ্নেই বিয়ের আয়োজন করে অবনীর গলায় মঙ্গলসূত্র পরিয়ে দিলেন শ্যারন। কনের সিঁথিতে পরিয়ে দেন সিঁদুরও। আর সেই মুহূর্তের ভিডিওই এখন তুমুল ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তার এই সিদ্ধান্তের পাশে এসে দাঁড়ায় বাড়ির সকলেই। হসপিটাল চত্বরেই চার হাত এক হয়। প্রেম ভাঙার এই সমাজে যখন চারপাশে শুধুই বিচ্ছেদ আর বিচ্ছেদ, পাশে থাকার চেয়ে ছেড়ে যাওয়ার মানুষের সংখ্যাই যখন আজ অনেকটা বেশি, আর যখন মুহূর্তেই বদলে যায় সম্পর্কের সমীকরণ, প্রাক্তন বর্তমানের গোলক ধাঁধায় ব্যস্ত যখন এই সমাজ, ঠিক তখনই শ্যারন অবনীর এই গল্প যেন আবারও ভালোবাসতে শেখায়, ভালোবাসায় ভরসা করতে শেখায়। The Bong আনটোল্ডের তরফ থেকে শ্যারন আর অবনীর জন্য রইল অনেক শুভেচ্ছা।